বন্ধে কাজ করছে সরকার, এমনটি জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় তিনি রমজানে ব্যবসায়ীদের অতি মুনাফা না করার আহ্বানও জানান। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল পরিদর্শন শেষে এসব কথা বলেন তিনি। বলেন, রোজায় শীতের সবজি শেষ হয়ে গরমের সবজি আসবে, এই সময়ের কথা মাথায় রেখে সরকার কোল্ড স্টোরেজ ব্যবস্থা চালুর কথা ভাবছে। এ সময় তিনি জানান, বোরো ফসলের ফলন ভালো হলে আর চাল আমদানি করতে হবে না, তবে সবজি থেকে শুরু করে সবকিছুরই দাম কমেছে।
রোজার মাসে কিন্তু অনেকে বেশি আয় করতে চায়, কিন্তু এটা যেন না করে এইদিকে আপনাকে একটুখানি সজাগ হতে হবে। আর এভাবে আপনারা দেখছেন যে এই আমাদের যে এই যে কি বলে ছোলা ঠোলা এবার কিন্তু অনেক বেশি আমদানি করা হচ্ছে। আমাদের মনে হয় না কোনো রকমের কোনো অসুবিধা হবে এবং জিনিসপত্রের দাম একটা সহনীয় পর্যায়ে থাকবে।